তো দর্শক, আজকে আজব একটা বডি দেখাবো যেটা আপনারা দাঁড়িয়ে বসিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আর এইটা কিন্তু গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে, এবং ধারেরও কিন্তু গ্যারান্টি আছে। আর এইটা কিন্তু আজকে পেয়ে যাবেন, আমরা কিন্তু নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেটের এই পাশে কিন্তু একটা দোকানে আছি। আর এগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবো তো ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এটা কি বডি ভাই? এটা কি ফোল্ড করা যায়?
এটা হলো ফোল্ডিং বডি।
একটু দেখা দেন তো ভাই।
এই যে দেখেন, এটা কাজ শেষে এই যে এভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন,
দেখেন, আচ্ছা, ফোল্ডিং করে তো রাখা যাবে। এরপর বলছেন যে দাঁড়ায় কাজ করা যাবে, বসে কাজ করা যাবে, এটা কিভাবে করা যাবে?
ফোল্ডিং করে রাখা যাবে। জি, এটা মনে করেন এই যে রান্নাঘরের সিঙ্ক আছে ভাই, অনেকে রান্নাঘরের সিঙ্ক বা টেবিল, তখন আপনি এই যে এভাবে সিঙ্কের সাথে উপরে লাগাইয়া এই যে একটা নাট আছে, এই যে এই নাটটা আপনি এখান দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এইখান দিয়ে দিয়ে দেবো।
দেওয়ার পরে সিঙ্কের নিচে হোক কিংবা টেবিলের নিচে হোক, আপনি যে এইখান দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
দেওয়ার পরে এই যে আপনার একটা নাট দিয়ে দেবো এক্সট্রা, এই নাটটা দিয়ে আপনি টাইট দিয়ে দিবেন, তখন আর কি বডিটা লড়বে না, স্থিরভাবে বসে থাকবে।
এই নাটটা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিঙ্ক সিঙ্কের সাথে হোক, টেবিলের সাথে হোক, বা স্ল্যাপের সাথে হোক।
এমনকি কাজ শেষে যে টেবিলের সাথে হোক বা স্ল্যাবের সাথে হোক, যে কোনো ইয়ার সাথে হোক, এভাবে লাগিয়ে নেবেন।
আচ্ছা, হুম, ফোল্ডিং করে রেখে দিতে পারবো।
কাজ শেষে এই যে আবার এই যে ফোল্ডিং করে শুয়ে দিতে পারবো, রেখে দিতে পারবো। জি, কাঠ হলো মেহগুনি কাঠের ভাইয়া, মেহগুনি কাঠ।
আচ্ছা, কাঠটা কি দিয়েছেন ভাই এখানে? মেগুনি কাঠ, কোনো গুণ টুন পড়বে না তো?
জি, কোনো গুণে ধরবে না, এবং কি পানি পাইলে আপনার নষ্ট হবে না, বুঝছেন?
পানিতেও নষ্ট হবে না।
পানি তো কাঠটা নষ্ট হবে না, কাঠটা ভালো থাকবে।
আচ্ছা, এই যে যে বড়িটা দিয়েছেন একেবারে পাকা লোহা তো,
এটা হলো আপনার অরিজিনাল স্প্রিং এর বটি ভাইয়া, স্প্রিং এর, যে গাড়ির স্প্রিং দিয়ে বানানো এটা,
স্প্রিং এর। আচ্ছা, গাড়ির যে স্প্রিংটা থাকে সেই স্প্রিং দিয়ে বানানো।
জি গাড়ির স্প্রিং দিয়ে বানানো। এবং এটা সাইজ আছে, এই যে বড় একটা সাইজ আছে, হ্যাঁ বড় সাইজ।
এগুলি বিভিন্ন সাইজ আছে নাকি? আচ্ছা, বড় সাইজ।
এবং কি এটা আপনি পাচ্ছেন ভাইয়া ডাবল নাটের, ডাবল নাট।
আচ্ছা, বড় সাইজে হচ্ছে ডাবল নাট,
সিঙ্গেলটা আপনার ডাবল নাট আছে, সিঙ্গেলটাও ডাবল নাট, একটা ডাবল আরেকটা নাট দিয়ে নিয়ে সিঙ্গেলটা আপনার ডাবল নাট আছে।
সিঙ্গেলটা তো ডাবল নাট। আচ্ছা
কিন্তু যখন আপনি দেখা গেছে ভাইয়া বড় মাছ টাছ কাটলেন, মুরগি টুরগি কাটলেন, তখন আপনি এই যে এটা এখান দিয়ে লাগিয়ে নিতে হবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একেবারে সেফ থাকবে কিন্তু।
এই যে এখান দিয়ে লাগলে এটা সামনে আসবে না, এটা ফিটিং হয়ে বসে থাকবে, সেফ থাকবে আর কি, বুঝছেন?
আচ্ছা, এটা কাটাকাটি শেষ, আবার ফোল্ড করে, হুম,
আবার এই যে কাটাকাটি শেষ, নাটটার এদিকে ঘুরিয়ে আবার এই যে আপনার এই যে ফোল্ডিং করে রেখে দিতে পারবে, ফোল্ডিং করে রাখতে পারবে।
ফোল্ডিং করে রাখা যাবে। আচ্ছা, এইটা তো ভাই হচ্ছে চকলেট কালার দেখা যাচ্ছে, এখানে আবার কাঠ কালার দেখা যাচ্ছে।
চকলেট কালার দিবে,
কাঠের কি কোনো তারতম্য আছে নাকি, ডিফারেন্স আছে নাকি ভাই?
অবশ্যই ডিফারেন্স আছে ভাইয়া।
কিরকম ডিফারেন্স?
এই যে যেমন এটা হলো আপনার একটু নর্মাল কালার, এটা আবার বডিটাও একটু নর্মাল আপনার।
আচ্ছা, নর্মাল।
কেউ যদি কম বাজেটের ভিতরে নিতে চায়, যে অল্প কয়েকদিন ইউজ করবো, তাদের জন্য আবার এটা।
আচ্ছা, হ্যাঁ ভাই, একটা জিনিস বডি কি অল্প কয়েকদিন ইউজ করে না।
এই জন্যই তো এই বডিটা আনলাম ভাইয়া এবার, এই জন্য এই বডিটা আনছি।
আচ্ছা, এটা বছরের পর বছর ইউজ করব।
বছরের পর বছর গেলেও এটা কিছু হবে না।
এইটা দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, বড় সাইজ এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বড় সাইজ, এগারোশো পঞ্চাশ।
আর ছোটটা যদি নেয় তাহলে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
জি,
এইটা ধরেন আমি কাজ টাজ করতেছি, কত বছর ধার ছাড়া কাজ করতে পারবো বলেন তো?
এটা আপনি সর্বনিম্ন, জি আমাদের যেতটুকু ধার দেওয়া দরকার অতটুকু দেওয়া আছে।
যে ধার আপনি দিছেন। আচ্ছা আচ্ছা,
এটা সর্বনিম্ন হলে আপনার চার থেকে পাঁচ বছর আপনি ধার দেওয়া আছে, অনায়াসে ইউজ করতে পারবেন।
অনায়াসে ইউজ করতে পারবো। আচ্ছা, এইটা হচ্ছে ছোটটা, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, আর বড়টা যদি কেউ নেয়
নয়শো পঞ্চাশ টাকা। জি, বড়টা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এছাড়া যদি কেউ কমের মধ্যে চায়, সেটাও তো আছে, সেটা আমরা বলেছিলাম।
জি, এছাড়া যদি কমের ভিতরে চাই কেউ তাহলে কমের অপশন আছে, যেমন এটা আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এটা আমাদের কাছ থেকে নিলে আপনি পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ। আচ্ছা, মানে মার্কেট প্রাইস নয়শো পঞ্চাশ, আপনি দিচ্ছেন সাতশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আবার এর চাইতে যদি আরো কমে নেয় আরো কমেরও আছে, আরো কমেরও আছে ভাই।
আচ্ছা, আরো কমেরও আছে। আচ্ছা দেখেন, আপনারা যাদের হচ্ছে আমাদের মা, অনেকের মায়ের কিন্তু সমস্যা থাকে হাঁটুতে, কোমরে সমস্যা থাকে, সেই ক্ষেত্রে বসে বা দাঁড়ায় কাজ করতে চায়, এইটা কিন্তু ভালো একটা জিনিস হতে পারে।
জি, হাঁটুতে তো কোমরের সমস্যা থাকে। জি,
তাহলে এগুলো কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবো তো?
এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারে ভাইয়া, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে আপনাদের? এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, অ্যাডভান্স ছাড়াই নিতে পারবো। সরাসরি কিভাবে আসবো, লোকেশনটা বলে দেন।
সরাসরি আসলে আপনাদের আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেটে আসলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনি কল দিলে হবে।
হ্যাঁ, আচ্ছা, পোস্ট অফিস গেট বা এখানে বটতলাও কিন্তু বলে, এই পাশ দিয়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
এখানে দেখেন সারি সারি বাইক রাখা হয়, অনেকে কিন্তু এই জায়গাটা চিনেন। আপনারা আসলেই কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন, এই শপটা কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনাদের আর কি কি আছে ভাই?
এখানে আমাদের এই যে ফোল্ডিং টেবিল আছে ভাইয়া, অনেকে ল্যাপটপ টেবিল বলে কিংবা বাচ্চাদের পড়ার টেবিল, পড়ার টেবিল আছে, স্টিলের মগ আছে, গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্লেট আছে কালো কালো, এগুলো কি ভাই?
এগুলা এগুলা কাস্ট আয়রনের ভাইয়া, কাস্ট আয়রন।
হ্যাঁ, কাস্ট আয়রন
জি, বর্তমানে যেটা বাজারে সবচাইতে হিট, সবচাইতে হিট এগুলা, এগুলা স্বাস্থ্যসম্মত।
সবচাইতে হিট। আচ্ছা, এগুলো তো স্বাস্থ্যসম্মত খাবার রান্না করে।
জি,
আচ্ছা, এইগুলো আছে কিন্তু কাস্ট আয়রনের প্রোডাক্ট। এই যে পানির জগ আছে, তারপর হচ্ছে পানির বোতল আছে, এইগুলো কিন্তু চাইলে আপনারা অ্যাডভান্স ছাড়া নিতে পারেন, একেবারে হোম ডেলিভারি নিতে পারবো তো?
অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি ভাইয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।